হুম, এত সকালবেলা কে সিটি মারছে? হ্যাঁ, মাত্র ছটা বাজে আর কিন্তু সিটির আওয়াজটা মনে হচ্ছে আমাদের ঘর থেকেই আসছে। মা, সাত সকালবেলা এইসব কি শুরু করেছো তুমি? ও মা, এ আবার কি কথাবার্তা, একটু প্র্যাকটিস করে নিতে হবে না? বোনের ফার্স্ট স্কুল কনসার্টে অডিটোরিয়ামের ফার্স্ট রোতে আমি বসবো, আর বোনের ডান্সের সময় অডিটোরিয়ামের সব থেকে জোরে যে সিটির আওয়াজটা শোনা যাবে সেটা তো আমিই দেবো। সব থেকে জোরে যাতে সিটি মারতে পারি তার জন্য ভালো করে প্র্যাকটিস করে নিচ্ছি। মা, তাই বলে এই সকালবেলা? হ্যাঁ, ওইসব তুই বুঝবি না, তুই যা তো।
ও বৌদি, কি শুরু করেছেন কি?
বৌদি, ও বৌদি, সকাল সকাল কি শুরু করেছেন বলুন তো?
পাড়ায় তো বাচ্চা কাচ্চা আছে নাকি?
এটা তো ভদ্রলোকের পাড়া নাকি অন্য কিছু? বন্ধ করুন, না হলে কিন্তু এবার পুলিশ ডাকবো।
বন্ধ করেছে মনে হয়, চল চল সবাই।
আরেকবার যদি শুনতে পাইনি এবার কিন্তু পুলিশ ডাকবো বলে দিলাম। গেছে মনে হয় বাবা। মা, সাত সকালবেলা সিটি মারার ব্যাপারটা না হয় বুঝলাম, কিন্তু মিক্সি চালানোর ব্যাপারটা কি তুমি একটু বোঝাতে পারবে? ও মা, সারাদিন না খেয়ে বসে থাকবে নাকি? আজকে আমার পার্সোনালি কিছু কাজ আছে, তাই সকাল সকাল রান্নাটা সেরে নিচ্ছি, পরে আর সময় পাবো না। যা যা, আমার মিক্সির কাজ হয়ে গেছে, গিয়ে শুয়ে পড়।
মা, ও মা, মা, ও মা, ও মা।
কি হয়েছে বোন?
দেখো মাকে কোথাও খুঁজে পাচ্ছি না।
কোথায় আর যাবে, এখানেই কোথাও আছে, তারা দেখছি। এই ঘরে দেখেছিস? ওই দেখ বোন মা। মা, কখন থেকে বোন তোমাকে ডাকছে, তুমি সাড়া দিচ্ছ না কেন? মা, ও মা, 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 ও মা। না না সোনা বোন আমার, কাঁদে না কাঁদে না, কি করবো বল, কষ্ট তো আমারও হচ্ছে, কিন্তু তোর দায়িত্ব তো আজকে থেকে আমার ওপরেই আসলো। মার পরে তো দিদি আরেক মা হয়, তাই না? আমি তোকে মার মতনই ভালোবাসবো, কাঁদিস না কাঁদিস না। হ্যাঁ, এদের চোখে কি হয়েছে দেখতে পাচ্ছেন? আমি প্যাক লাগিয়ে শুয়ে আছি।
হ্যাঁ রে, কি রে তোরা দেখছিস না মুখের মধ্যে প্যাক লাগিয়ে শুয়ে আছিস, তাও কানের কাছে এসে ম্যা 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 করে যাচ্ছিস। যত সব, আবার আমাকে প্রথম থেকে প্যাক লাগাতে হবে। শর্ত তোরা।
এই শোন, আমি না বোনের কনসার্টে তোর এই ড্রেসটা পরে যাব।
হ্যাঁ, কিন্তু তুমি তো এইসব ড্রেস পরো না।
পরে না তো কি হয়েছে, এখন থেকে পরবো।
আর শোন, আমি একটু বেরোচ্ছি, আমার ফিরতে রাত হবে, তুই ততক্ষণ বোনকে ডান্সটা প্র্যাকটিস করা। দূরছতা কত রাতের হয়ে গেছে, মা কখন আসবে কে জানে। বোন তুই নাচটা প্র্যাকটিস করতে থাক, আমি বাইরে গিয়ে একটু দেখে আসি মা আসছে নাকি। মা তুমি কখন আসলে? আর তোমার মাথায় এটা কি হয়েছে? ঠান্ডায় মাথাটা যন্ত্রণা করছে তাই এটা বেঁধে রেখেছি। ও এই ব্যাপার, আমি তো ভয় পেয়ে গেছিলাম। নে বোন, তো সবকিছু হয়ে গেছে, এবার আমি রেডি হয়ে নি। আর দেখি মার হয়েছে নাকি। মা তো সেই কাল রাতে থেকে দরজা বন্ধ করে রয়েছে, এখনো তো ঘর থেকেই বেরোলো না। এ কি মা, তুমি এখনো রেডি হওনি কেন?
সকাল থেকে না মাথা যন্ত্রণাটা খুব বেড়েছে, তাই আমি যেতে পারবো না, তুই বোনকে নিয়ে চলে যা। কিন্তু মা, তুমি যে কত আশা করেছিলে।
মানুষের সব আশা কি পূরণ হয়? তুই বরং ভিডিও করে নিয়ে আসিস, আমি ঘরে বসেই দেখে নেব। আর কালকে তোর এই ড্রেসটা পরবো বলে এই ম্যাচিং ব্যাগটা কিনে এনেছিলাম, এটা এখন তুই নিয়ে যা। সোনু, তুমি কিন্তু খুব সুন্দর করে ডান্স করবে, আমি কিন্তু ভিডিওতে পরে দেখবো।
চল।
মা, তোমার জন্য খুব মন খারাপ লাগছে, সবার প্যারেন্টসরা এসেছে আর তুমি?
দুটো পয়সা বাঁচাতে গিয়ে কেন যে কম দামি পার্লারে গেলাম, আমার পুরো আইবুড়ো উড়িয়ে দিয়েছে। এবার আমি কি করে এই মুখ দেখাবো? হ্যালো এভরিওয়ান, এবার তোমাদের সবার সাথে শেয়ার করে নিচ্ছি মেয়ের ফার্স্ট স্কুল কনসার্টে একটা মায়ের এক্সাইটমেন্ট, তো দেখে নাও।
আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Bye bye.